পলাশপুরে একজন নাপিত সারাদিন গ্রামে গ্রামে ঘুরে চুল কাটে।
চুল কাটবেন নাকি গো? চুল চুল কাটবেন নাকি? আজ সারাদিন অনেক কাজ করেছি, অনেক টাকাও পেয়েছি। এদিকে রাতও নেমে এলো, তার মধ্যে আবার রাতের বেলা এই জঙ্গল দিয়ে যেতে হবে, ভয়ও করছে। আজ যে কি আছে কপালে।
ভয় ভয় করে নাপিত সেই ভয়ানক জঙ্গল দিয়ে যেতে লাগলো। সেই জঙ্গলের মাঝখানে ছিল একটি মস্ত বড় শেওড়া গাছ। সেই শেওড়া গাছের ডালে বসেছিল একটি ভূত।
কি ব্যাপার, মানুষের গন্ধ পাচ্ছি? নিশ্চয়ই কোনো মানুষ এইদিকে আসছে। অনেক দিন হলো মানুষের মাংস খাওয়া হয়নি, আজ মজা করে খাবো।
নাপিতের সামনে ভূত লাফ দিয়ে ডাল থেকে নেমে পড়ল।
ওরে বাবা, এ যে ভূত! কি করি এখন, কি করি? না না, ভয় পাওয়া যাবে না, ভয় পেলে তো আবার ঘাড় মটকে দেবে। কিছু একটা উপায় বের করতেই হবে।
কিরে, এখন কি করবি? এবার তো আমি তোর ঘাড় মটকাবো।
ইতিমধ্যে নাপিত ভূতকে বোকা বানানোর জন্য একটি বুদ্ধি বের করলো। সে হেসে হেসে বলল,
আহা, কি ভাগ্য আমার, আরও একটা পেয়ে গেলাম। এর আগে 9টা ধরেছি, তুই মিলিয়ে মোট 10টা হয়ে যাবে।
নাপিতের এমন কথা শুনে ভূত অবাক হয়ে বলল,
কিরে বেটা, আমাকে ভয় পাচ্ছিস নে? আমি ভূত রে ভূত, আমি চাইলে তোর এখনই ঘাড় মটকে দিতে পারি।
হে হে, তুই মটকাবি আমার ঘাড়? তোর মতো 9টা ভূত আমার এই ঝুলিতে আছে, তুই সহ 10টা হবে। আয় বাবা, ভালো মতো আমার ঝোলার মধ্যে চলে আয়।
মশকরা করছিস আমার সাথে?
বিশ্বাস না হলে নিজেই দেখে নে।
এবার নাপিত তার ঝোলা থেকে আয়না বের করে ঝোলার মুখের মধ্যে ধরল এবং বলল,
বিশ্বাস করলি না তো? এবার নিজেই দেখে নে।
ভূত এগিয়ে এসে আয়নাটিতে দেখল যে তার মতোই একটা ভূত ঝোলার মধ্যে আছে। সেই দেখে ভূত প্রচণ্ড ভয় পেল ও নাপিতের সব কথা তার সত্যি মনে হলো।
কি রে, বিশ্বাস হলো তো এবার? আর দেরি করিস না, টুক করে আমার ঝুলির মধ্যে চলে আয়। অনেক রাত হয়ে এলো, বাড়িও ফিরতে হবে আবার। নে নে, তাড়াতাড়ি কর।
এবার ভূত কাঁদো কাঁদো হয়ে হাত জোড় করে বলতে লাগলো,
দোহাই তোমার, আমাকে ঝুলির মধ্যে ভরো না। আমি তোমার দুটি পায়ে ধরি, আমাকে ছেড়ে দাও। আমি আর কখনো কাউকে ভয় দেখাবো না। এই শেওড়া গাছ ছেড়ে আমি চলে যাব।
তাই বললে কি আর হয় বাছা, আমি তো তোমাকে এমনি এমনি ছাড়ছি না।
তবে কিসের বিনিময়ে আমাকে ছাড়বে বলো? তুমি যা চাইবে আমি সব দিব।
ভেবে বলছিস তো সব? কিছু চাইলেই না বলবি না তো?
আপনি একবার বলেই তো দেখুন।
এত করে যখন বলছিস, তাহলে গ্রামে আমার কাঁচা বাড়িটি পাকা করে দে, আর গ্রামে আমার নামে 10 বিঘা জমি করে দে।
ভূত তার অলৌকিক শক্তি দিয়ে নাপিতের কাঁচা বাড়ি পাকা করে দিল ও বাড়ির পাশে 10 বিঘা জমি নাপিতের নামে করে দিল। এইভাবে ভূতের দেওয়া বাড়ি ও জমি দিয়ে নাপিতের সব দুঃখ ঘুচে গেল। নাপিত সুখে শান্তিতে বাস করতে লাগল।